আপনাদের কাছে আমি বলতে চাই, কুড়মি সমাজের ভোট দরকার নেই কে বলেছিলেন? ভাইপো বলেনি, ভাইপো বলে যায়নি, ভাইপো বাঁকুড়াতে বলে যায়নি যে কুড়মিরা তৃণমূলকে ভোট দেয় না, আমার কুড়মিদের ভোট লাগবে না, বলেছে কিনা? যেহেতু কুড়মিদের ভোট লাগবে না, তাই কুড়মিদের ভোটটা বিজেপি থেকে সরাতে হবে। অজিত প্রসাদ মাহাতো, আপনি কার ভোট কাটার জন্য পুরুলিয়ায় লড়ছেন? চোর তৃণমূলকে জেতানোর জন্য। এখানে অনুপ মাহাতো তৃণমূলের সঙ্গে সেটিং করেছে, একটা প্রার্থী দিয়েছে। আর যেহেতু এখানে এসটি রিজার্ভ, এখানে মাননীয় সূর্য বেসরা মহোদয়কে প্রার্থী করেছে কুড়মি সমাজের নামে। তিনি বলছেন, আমি মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী দেখতে চাই। আরে বেসরা সাহেব, কি করে প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি হবে? মোট আসন 543, লাগবে 272। মমতা ব্যানার্জি আর তার ভাইপো লড়ছে 45টাতে, পাঁচটাও পাবে না। গরুর গাড়ির যেদিন হেডলাইট লাগবে আর স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে, সেদিনই আপনার প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি হবে। তার আগে হওয়ার কোনো চান্স নেই। আমরাই তো সরকার করব। এইবার 400 পার হবে। অলরেডি সুরাটে বিজেপি একটা সিট পেয়ে গেছে। তাই বেসরা সাহেব এখানে কুড়মি ভোট কাটার জন্য নেমেছে। আমি চ্যালেঞ্জ করছি আজকে কুড়মি সমাজের ঝাড়গ্রামের নেতাদের, অনেক নেতারাই আমাকে সমর্থন করবেন বলেছেন। আমি এখানে অনেক হলুদ গামছা পরা ছেলে দেখছি, অনেককে, যারা মাহাতো কুড়মি, তারা এখানে অনেক এসেছেন। আমি তাদের কাছে প্রশ্ন, তাদের মাধ্যমে অজিত মাহাতোকে প্রশ্ন করতে চাই। আপনারা জানেন, একটা জাতির উপর সমীক্ষার জন্য CRI report, Cultural Research Institute, আর ঝাড়খণ্ডে TRI, tribal research institute কেন্দ্রে পাঠাতে হয়। আপনারা বলুন, পশ্চিমবঙ্গ সরকারের কাছে 8/1/2017 ভারত সরকার কুড়মি জাতির উপর সিআরআই রিপোর্টকে কেন্দ্রে পাঠায়। তারপরে RGI, Registrar General of India, 17 থেকে 24, এই 7 বছরে 10 বার ভারত সরকার যৌক্তিকতা অর্থাৎ জাস্টিফিকেশনের জন্য চিঠি দিয়ে জানতে চেয়েছে। লাস্ট চিঠির ডেটটাও কুড়মি ভাইরা, বোনেরা, দিদিরা, দাদারা শুনে রাখুন, 16/3/2023 মার্চ মাসে লাস্ট চিঠিটা দিয়েছে। 10 বার চিঠি দিয়েছে কেন্দ্র, 10টা চিঠির একটা উত্তরও এই ঠগি পিসি মমতা ব্যানার্জি দেয়নি, উত্তর দেয়নি। আর উল্টো দিকে আপনারা যে ভাইপো তৃণমূলের মালিক বলে গেছে, কোনো কুড়মি ভোট আমার লাগবে না, ওরা পাবে না কুড়মি ভোট, তাই অনুপ মাহাতোকে ফিট করো, অজিত মাহাতোকে দাঁড় করাও, ভোট ভাগ করো এবং চোর তৃণমূলকে আরো চুরি করার সুযোগ করে দাও। চাকরি বিক্রি করবে, কয়লা চুরি করবে, বালি খাদান চুরি করবে, গরু পাচার করবে, আপনাদের 100 দিনের কাজের টাকা চুরি করবে, গোয়াল ঘরে 1 লাখ 25-এর পাকা বাড়ি নেবে। আমি আমার ঝাড়গ্রামের কুড়মি ভাইরা, তাদেরকে জানতে চাইবো, কি অপরাধ ছিল আপনাদের? কি অপরাধ ছিল? নবু গয়লা আর বীরবাহার ড্রাইভার মাজেদ আলী দুটো কেস করেছিল। কেস নম্বর 140/23 ঝাড়গ্রাম পিএস, আরেকটা কেস নম্বর 141/23 ঝাড়গ্রাম পিএস। এই দুটো কেসে কত কর্মী ভাইদের জেল খাটালো, কত কর্মী ভাইদের জেল খাটালো। বীরবাহা হাঁসদা ড্রাইভারের অভিযোগ কি? শালবনীতে ডান চোখ চেপে ধরে, তো গজাশিমুলে বাম চোখ নাকি চেপে ধরেছে। আর নবু গয়লা বলছে, অস্ত্র নিয়ে, আগ্নেয় অস্ত্র নিয়ে কুড়মিরা ঝাঁপিয়ে পড়েছে। আপনাদের জেল খাটালো কে? মমতা ব্যানার্জি। আবার কি? শিক্ষা দেবেন না 25 তারিখে? শিক্ষা দেবেন না? শিক্ষা দিতে হবে, জোট বেঁধে ভোট করতে হবে, চোরেদের তাড়াতে হবে, আর জঙ্গল মহল জুড়ে এই পুলিশি রাজ খতম করতে হবে। লড়াইতে তৃণমূল আছে? নেই। লড়াই হচ্ছে পুলিশ ভার্সেস বিজেপি। সব জায়গায় পুলিশ, পতাকা খুলছে পুলিশ, দেওয়াল লিখন মুছছে পুলিশ। আমি খুব খুশি, আজকে একই দিনে গড়বেতায় আমার কাছে যিনি হেরেছেন 1956 ভোটে, উনি মিটিং করছেন, 3000 লোক, আর এখানে আপনারা 15,000 বুথ কর্মী এসেছেন। গজাশিমুলে উনি ওখানে আর আমরা এখানে। বলছে চাকরি খেয়ে নিয়েছে বিজেপি। আরে আপনি তো বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, চাকরিগুলো গেছে তো আপনার জন্য। 5400 জালি চাকরি আপনি বেচেছেন। এই অযোগ্যদের বাঁচাতে 25,000 লোকের চাকরি গেছে আপনার জন্য মমতা ব্যানার্জি।
আপনি দোকান খুলে চাকরি বেচেছেন। আপনি জেলায় জেলায় আপনার মোটা পার্থ প্রাইমারি কাউন্সিল তুলে দিয়েছে, আপনি এসএসসির রিজিওনাল তুলে দিয়েছেন। আপনি কি করেছেন? 21,000 নতুন মদের দোকান আর ডিআর লটারি ধরিয়ে দিয়েছেন সবাইকে। 1000 টাকা মাকে দিদিকে দিচ্ছেন আর ডিআর লটারিতে সব চলে যাচ্ছে। হ্যাঁ কি না মা বলুন? আপনার বাড়ির লোক ডিআর লটারিতে সব টাকা দিয়ে চলে আসছে না? 1 কোটি পাবো। সর্বনাশ হচ্ছে বাংলার। এদের তাড়াতে হবে। লোকসভাতে আপনারা জিতিয়ে দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বিরোধী দলনেতা কথা দিচ্ছে, কয়েক মাসের মধ্যে পিসি আর ভাইপো এদের রাজ খতম করব বাংলাতে, খতম করব আমরা। আর মমতা ব্যানার্জিকে বলবেন, মেদিনীপুরে গদ্দার জন্মায় না। মেদিনীপুর না থাকলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতেন না। নন্দীগ্রামে 41 জন মরেছে। কোথায় ছিলেন আপনি? কালকে বলেছেন বাপ বেটা নন্দীগ্রামে ছিল না, আর আপনার মা বেটা আপনারা কোথায় ছিলেন? যেদিন নেতাইতে, যেদিন নেতাইতে, যেদিন নেতাইতে ফুলকুমারী মাইতি, সরস্বতী ঘোড়াই, গীতালি যাদব, আরতি মণ্ডল, সৌরভ ঘোড়াই, শ্যামানন্দ ঘোড়াই, ধীরেন সেন, অরূপ পাত্রদের দেহ তুলেছিল, সেদিন শুভেন্দু অধিকারী তুলেছিল। আপনি কোথায় ছিলেন? আপনার মা বেটা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনারা? আমি আপনাদের লোক তো। এই সিটটা মোদিজিকে দেবেন তো? দেবেন তো? আর কথা বাড়াবো না, দুটো সভা আছে খড়গপুরে, দাঁতনে, একে সাফ করতে হবে। আজকে মোদিজির মালদার সভা, 4 লাখ লোক হয়েছে। মোদি, সব জায়গায় মোদি, মোদি ছাড়া উপায় নাই। 29 তারিখ বেলা 11টার মধ্যে সুসজ্জিত হয়ে আসবেন। ধামসা মাদল, ঝুমুর গান, সবাই আসবেন। 12টার সময় প্রার্থী যাবে নমিনেশনে, আর সাথে আমিও থাকব। আপনারা সবাই আসবেন। আর আগামী 30 তারিখ আমি বান্দোয়ান যাচ্ছি, সাধুচরণ মুর্মুর জন্মদিন, বিরাট জনজাতি জমায়েত, সামাজিক কর্মসূচি আমাকে ডেকেছে। জনজাতি, কুড়মি, আমরা সবাই সনাতনী একজোট হয়ে রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের সাথে নিয়ে আমরা সব আসনে পদ্ম ফোটাবো। সবাই খুব ভালো থাকবেন। ভীষণ গরমে এসেছেন, ভীষণ গরম, 42 ডিগ্রি।
ভীষণ গরমে এসেছেন, আমরা একটু জল মনে হয় দিতে পেরেছি, তাও সবাই জল পাননি। কষ্ট করে এসেছেন, সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, চোরেদের হারাতে হবে, পদ্ম ফোটাতে হবে। সবাই ভালো থাকবেন। জোহার, জয় গরম। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।
বিজেপি, তাই বিজেপির ভোট ভাগ করার জন্যই ওখানে অজিত মাহাতো কাজ করছে, এখানে অনুপ মাহাতো কাজ করছে।
দাদা, আপনি মঞ্চ থেকে বললেন গরু চুরি, বালু চুরি, বিভিন্ন চুরির কথা বললেন।
আপনি দেখেন না মিস্টার রথ, 4000 করে গরু পার করে পুলিশ।
এখানে একটি বেআইনি স্পঞ্জ কারখানা, যারা বালি ড্রেজিং করার কথা, তারা বালি, অবৈধ বালি
তারা সুনীল পাটোয়ারিরা, রেশমি, তারা ভাইপোর সঙ্গে মিলে ব্যবসা করছে। তারা ভাইপোর সঙ্গে মিলে ব্যবসা করছে। এন্টায়ার খড়গপুর এবং ঝাড়গ্রাম তারা দূষিত করছে, গরিব মানুষকে শেষ করছে এবং যক্ষ্মা টিবি রোগ আবার ফিরিয়ে এনেছে এই এলাকাতে এরা। এবং এদের পাঁচটা ঘাট যদি বৈধ হয়, 50টা ঘাট অবৈধ।
সন্দেশখালীর জমির টাকা, জমি ফেরত দেওয়া গেলে এখানে জমি ফেরত দেওয়া যাবে না, কারণ এখানে গরিব মানুষের জমি বেচে বাইরে টাকা চলে যাচ্ছে। কি বলবেন?
বিজেপি এলে সব জমি ফেরত দেওয়া হবে।
সন্দেশখালী নিয়ে কি
জঙ্গলের জমি, ট্রাইবেলদের জমি, কুড়মিদের জমি কেড়ে নেওয়ার অধিকার কারোর নেই। যেদিন রাজ্যে বিজেপি সরকার হবে, 6 মাসের মধ্যে সব জমি ফেরত করাবো। এরা তো গোটা জঙ্গলটাই খেয়ে নিয়েছে। সুবর্ণরেখা, কংসাবতীর কোনো অস্তিত্ব রেখেছে?
বলছিলাম আদিবাসী
প্রকৃতি মাকে ধ্বংস করছে।
বলছিলাম দাদা, আদিবাসী কুর্মী সমাজ এখানে প্রার্থী দিয়েছে, তাদের প্রার্থী বলছে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়।
হ্যাঁ, যিনি 45টা আসনে লড়ছেন। এটা ওই পুকুরে ইলিশ মাছ চাষের মতো আর কি।